এটা এমন একটি দুর্গম চর এবং এরকম একটি অসহায় বঞ্চিত একটি এলাকা যেখানে মানুষ কাজ করবে কিন্তু কাজের জন্য কোনো কর্ম নেই। আমি পুরো একা, যেদিকে তাকাই শুধু বালু আর বালু, বালু আর বালু, প্রচুর পরিমাণে বালু এখানে। তো আমরা এই বালুময় প্রান্তরে কিছু বাড়িঘর রয়েছে, এই বাড়িঘরের দিকে যাব। চরের জীবন,
এই দুর্গম চরের মধ্যে দেখেন কি অবস্থা, এই যে এখন শীতের দিন, তাই বাড়িতে থাকা যায় না গরমে।
অসহায় মানুষ, এই চরটা ভরাই অসহায় মানুষ। দর্শক, এইরকম খুপড়ির ভিতরে কিভাবে মানুষ বসবাস করে, সত্যি এই জিনিসগুলো খুবই হৃদয়কে ছুঁয়ে যায়। দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে দেশাল মোরগ। এখানে মুরগি মোরগ দুইটাই আছে না?
হুম।
দেশাল মুরগি মোরগ। আসলে এই চরের প্রত্যেকটা বাড়িতে এরকম দেশাল মোরগ মুরগি রয়েছে।
হ্যাঁ, দেশের। হ্যাঁ।
অসহায় কাকে বলে, এখানে না আসলে আসলে কখনো অনুধাবন করতে পারতাম না। এই কীরকম একটা জীর্ণশীর্ণ একটি ছোট একটি ঘরের ভিতরে বাড়ির পাঁচজন সদস্য, পাঁচজন মিলে এখানে কোনো রকম মানবতার জীবন কাটাচ্ছে। তো এক কথা বলা চলে এটা অনেক জায়গায় গরু রাখার ঘরের চাইতেও খারাপ অবস্থা এখানে। আসসালামু আলাইকুম দর্শক, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। তো বহুরূপী আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটা জেলা তার নিজস্ব ইতিহাস ঐতিহ্য বহন করে। তো সেরকম একটি জেলায় আমরা আজকে রয়েছি, সিরাজগঞ্জ জেলা। আজকে রয়েছি আমরা সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার ছোটবেড়া খারোয়ার চরে। তো এখানকার সংগ্রামী মানুষের জীবন সত্যি খুবই দুর্বিষহ, এখানকার মানুষ জীবনযাপন করছে। দেখতে পাচ্ছেন যে মরুময় একটি অঞ্চল, এই মরুভূমির মতো এই অঞ্চলটি সত্যি এখানকার মানুষের জীবন সংগ্রাম এবং খুব কঠিন পরিশ্রমী এখানকার মানুষের জীবন। আজকে আপনাদের সামনে এই ছোটবেড়া খারোয়ার চরের সংগ্রামী মানুষের জীবন তুলে ধরব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা, মানিকগঞ্জ থেকে সকাল সকাল রওনা হয়ে টাঙ্গাইলের যমুনা সেতু পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি সিরাজগঞ্জের যমুনা নদীর তীরের এক দুর্গম চর ছোটবেড়া খারোয়ার চরের দিকে। বাংলাদেশের বড় নদীগুলোর অন্যতম এই যমুনা নদী, আর এই নদীকে ঘিরে সৃষ্টি হয়েছে অসংখ্য চর। এ চরগুলোর মানুষের জীবন কোনো সাধারণ জীবন নয়, চরবাসীর জীবন এক সংগ্রামী জীবন। চরবাসীর জীবন যেন ৯০ দশকের জীবনের এক প্রতিচ্ছবি। আর এ জীবনের প্রতিচ্ছবি তুলে ধরার জন্য আমার ছুটে চলা এ দুর্গম চরগুলোতে।
হাটেন।
ভাই বেশি একটু 600 টাকা বেশি, 500 টাকা বেশি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে দেশাল মোরগ। এখানে মুরগি মোরগ দুইটাই আছে না?
হুম,
দেশাল মুরগি মোরগ। আসলে এই চরের প্রত্যেকটা বাড়িতে এরকম দেশাল মোরগ মুরগি রয়েছে।
হ্যাঁ, দেশের হ্যাঁ,
তো ভাই কয়টা নিয়ে যাচ্ছেন?
চারটা নিয়েছি, পাঁচটা নিয়েছিলাম, একটা পথে রেখে দিছে।
একদম রেখে দিচ্ছে। তো কত কেজি হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে বিক্রি করেন?
হুম, পিস হিসাবে বেশি 500 টাকা, 600 টাকা দেবে।
500 টাকা 600 টাকা।
হুম,
কতখানি ওজন হয় মোটামুটি
অন্য এক কেজির উপরে যাবো, 700, এই 1200, 1300 গ্রাম, 1500 গ্রাম হবো।
এরকম? দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই হাটে নিয়ে যাচ্ছে এই মোরগগুলো। তো ধুধুময় বালুময় প্রান্তর, এই দিক দিয়ে মানুষের যাতায়াতের একমাত্র ভরসাই হচ্ছে পায়ে হাঁটা পথ, ঘোড়ার গাড়ি এবং মাঝে মধ্যে মোটরসাইকেলও দু একটা দেখেছি, কিন্তু মোটরসাইকেল নিয়ে বালুময় প্রান্তরে চলাফেরা করা সো টাফ, অনেক কষ্টের। তো এই বালুময় প্রান্তরে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি পুরো একা। যেদিকে তাকাই শুধু বালু আর বালু, বালু আর বালু, প্রচুর পরিমাণে বালু এখানে। তো আমরা এই বালুময় প্রান্তরে কিছু বাড়িঘর রয়েছে, এই বাড়িঘরের দিকে যাব এবং দেখব এই বালুময় প্রান্তরে মানুষ কিভাবে সংগ্রাম করে এখানে জীবন ধারণ করছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দর্শক আমরা একটা বাড়ি প্রবেশ করলাম।
কিচ্ছু না, ভাঙে আছে নদী খেত খোলা আছে না, সব নদী বলে এবি বালু উদাইছে, কিচ্ছুই নাই।
না
না মাসে দিব না, নাই দিব, তুইলাই দিব না, কি করবো? মাসে বললো যে 40,000 টাকা তুইলা দিয়ে দিব, কাকু দেয় না তো, মাত বড়াই নিবার চায় দেয় না, আইসে আইসে দিব তারা দেয় না।
হ্যাঁ দেয় না। দর্শক দেখতে পাচ্ছেন যে কাকির বাসা এটা। তো আসলে এখানকার প্রত্যেকটা মানুষই খুবই অসহায়ভাবে জীবন ধারণ করছে, তাদের নিজেদের কোনো জমি জমা নেই। দেখতে পাচ্ছেন যে এখানে ঘুমায় আর পাশেই গরু রাখে। তো মানবতার জীবন বলা চলে। তো এভাবেই কাটছে এখানকার মানুষের এই সংগ্রামী জীবন।
আমার বেটা থাকে গেছে গা।
এটা একটা সাইডে পাটখড়ির বেড়া দিয়ে আসলে কোনো রকম ভাবে ঘরটাকে রাখা হয়েছে। তো আমরা এই জীবনে বিলাসিতা, কত আসবাবপত্র ঘরে থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শুধু একটা খাটই রয়েছে আর কিছুই নেই। তো এইভাবে এই অসহায়ভাবে তারা এই জীবনগুলো অতিবাহিত করছে। তো আমরা আরো কিছু বাড়িতে যাব এবং দেখব এখানকার মানুষের যে সংগ্রামী জীবন, তারা কিভাবে এখানে জীবন ধারণ করছে।
আমি কোনো কিছু দেখার তাই দিই।
বালুময় ধুধু মরুভূমির মতো এখানকার বাড়িঘর দেখতে পাচ্ছেন।
মরুভূমির মধ্যে দিন যাবত জীবন মানে আর কোনোরকম চলতেছে আর কি। পরিস্থিতি তো ভালো না, দেখতেছেন আসছেন দেখেন। খুব ভয়াবহ।
তো এখানে কি আপনাদের নিজের জমিতে বাড়ি করছেন না কিভাবে থাকেন এখানে?
না না না, নিজের জমি নেই। এখানে রয়েছে মানে যমুনা ভেঙে গেছে, ঘরে নিয়ে এখানে উঠা রাখছি।
কোন রকম আর কি আপাতত রয়েছে।
হ্যাঁ, কোন রকম আগুয়ে রয়েছি, এভাবে জীবন কাটতেছে বর্তমান।
আপনাদের প্রধান কর্ম কি ভাই, কিভাবে চলেন আপনারা?
বর্তমান মনে করেন কিছুদিন তাঁতের কাজ করছি, শাড়ি বানিয়েছি, এখন কিছুদিন ধরে মনে করেন কামলা জামলা দিয়ে চলি, এই তো কাজ কাম গরিব মানুষ।
প্রত্যেকটা মানুষই এখানকার খুব অসহায়ভাবে জীবন ধারণ করছে। কি রানবেন?
খিচুড়ি রান্না করবো মুরগি দিয়ে,
দর্শক দেখতে পাচ্ছেন যে গ্রামীণ জীবনের এই চরে কিভাবে রান্না করছে। আসলে মাটির চুলার রান্না সত্যি অসাধারণ।
মাটির চুলা রান্না।
আপা ভালো লাগে মাটির চুলা রাঁধতে?
ভালোই লাগে মাটির চুলা রাঁধতে, ভালো লাগে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বালুর এত পরিমাণে এখানে বালু যে ঘরের চাইতে বালুর সংখ্যাই বেশি। বালুতে মনে হয় যে এই ঘরটি বালুতে তলিয়ে গিয়েছে। এখানে ঝড় বৃষ্টির দিনে বালু ঝড় হয়, যেরকম মরুভূমির ভিতরে বালুর ঝড়গুলো এই একই রকম এখানকার মানুষের ভাষ্য অনুযায়ী। এখানে বেশিরভাগ মানুষ অস্থায়ীভাবে এখানে বসবাস করছে, যখন তখন নদীতে বিলীন হয়ে যেতে পারে এই অঞ্চলগুলো। তো এইটা হচ্ছে এখানকার মানুষের জীবন। এখানে এখনো সেই 90 দশকের মতো পাটখড়ির প্রচলন এখনো রয়েছে এই চরগুলোতে। চরের জীবন
এই দুর্গম চরের মধ্যে দেখেন কি অবস্থা, এই যে এখন শীতের দিন, তাই বাড়িতে থাকা যায় না গরমে।
এই শীতের দিনে এত পরিমাণ গরম, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে শীতকাল, তো এখানে এত পরিমাণ গরম এখন।
আর এত দেখতেছেন তো গরম।
তো গরমের দিনে তাহলে মানুষের কি অবস্থা হতে পারে? তো বলা যায় সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা থেকে এখানকার মানুষ বঞ্চিত হয়ে রয়েছে। তো আমরা আরেকটি বাড়ি আসলাম। এটা কি দোকান আপা আপনার?
আপনি এখানেই থাকেন? দর্শক, আমরা এই চরের একটি ছোট একটি দোকান সন্ধান পেলাম, দেখতে পাচ্ছেন। তো আপা, এখানে কত বছর হইল জীবন ধারণ করছেন?
এনে মনে হয় 8-10 বছর।
8-10 বছর হয়েছে। এখানে থাকার আগে কোথায় ছিলেন?
ওমরা বাড়ি আসলো, ভেঙে আছে বন্যায়। আমরা থাকি ছাপড়া করে।
এখানে একটু দেখান তো ঘরটা।
হ্যাঁ, এই যে ঘরে, ঘরে কিচ্ছু নেই দেখেন তো, এই যে ঘরে কাগজ টানা রয়েছে দেখেন।
তো দর্শক, মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন যে এই এতটুকু ঘরে কিভাবে, মানে কতজন সদস্য থাকেন?
হ্যাঁ, আমরা মানুষ হলে 4-5 জন।
এই 4-5 জন কি এখানে থাকেন?
হ্যাঁ, বড়টা মারদাসা দিছি, জায়গা না দেখা মারদাসা দিছি পরবান গেল। প্রতি মাসে 1300 টাকা। গরিব ম্যাডামে কয়া কান্দা করে রাতে পাই দেয় 1300 টাকা নিছে, বুঝছেন? যে আমি গরিব মানুষ, 4টা মেয়ে হয়েছিল, 2টা পালক দিছি আর 2টো রাখছি। স্বামী আছে, বুড়া মানুষ, হাটে গেছে।
কই উনি কই হাঁটে গেছে?
হ্যাঁ,
দর্শক, আসলে অসহায় কাকে বলে, এখানে না আসলে আসলে কখনো অনুধাবন করতে পারতাম না। এই কিরকম একটা জীর্ণশীর্ণ একটি ছোট একটি ঘরের ভিতরে বাড়ির 5 জন সদস্য, 5 জন মিলে এখানে কোনো রকম মানবতার জীবন কাটাচ্ছে। তো এক কথা বলা চলে, এটা অনেক জায়গায় গরু রাখার ঘরের চাইতেও খারাপ অবস্থা এখানে। তো আসলে আমাদের বিলাসী জীবনের এই ছায়ার ভিতরে এরকম অসহায় মানুষের খোঁজ কেউ রাখে না। তো এই বাড়িটি একটা কথা মানে বলতে গেলে এই বাড়িটি একটি বসবাসের অযোগ্য হয়ে গিয়েছে। এটা আপনার রান্নাঘর না? দেখতে পাচ্ছেন ওনার ঘরের এই কন্ডিশন। ওখানে কি
দোকান টুকটাক চলে, খাওয়া পিন্দা চলে, কষ্ট।
মানে টুকটাক আর কি চলে আর কি, যেহেতু চরের মানুষ সবাই অসহায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক। হ্যাঁ হ্যাঁ, অসহায় মানুষ মনে করেন যে গাল করে কিছু টাকা, এই টাকা দিয়ে হদাই পাতে আনি, খাওয়া দাওয়া করি, পোলাহানে খরচ দেয়া খুব কষ্ট হই, ও বিদ্যা নাগে। এখন দিছি তখন ওই যে নিজেরা কষ্ট করতেছি, মেয়ে খালা চা হুসেন দেও পড়ামু আল্লাহ থাই।
এরকম একটি ঘরের ভিতরে এই 4-5 জনের একটি সদস্যের পরিবার কিভাবে থাকে, এই জিনিসটা আসলে আমাদের মাথায় ধরার কথাও না। কারণ প্রত্যেকটা জেলায় এরকম অসহায় অনেক মানুষ রয়েছে আমাদের আশেপাশে। আমরা চাইলেই তাদেরকে একটু সাহায্য সহযোগিতার মাধ্যমে তাদের জীবন পরিবর্তন করে দিতে পারি। তো অবশ্যই এই জিনিসগুলো আমাদের দেখা খুবই দরকার। আর শহর অঞ্চলের যারা অসহায় মানুষ রয়েছে তারা বিভিন্ন সরকারি কাঠ, চাউল কিংবা সরকারি অনেক ভূমিহীনদের জন্য ঘরের ব্যবস্থা করা হয়। তো এই চরের অসহায় মানুষদের, এই দুর্গম চর অঞ্চলের মানুষদের খবর কেউ রাখে না। এই ঘরের কি জীর্ণ শীর্ণ অবস্থা, এখন শীতের দিন চলছে, এর জন্য কোনো রকম এই ঘরের চালগুলো আসলে এগুলো যেন না উড়ে যায় এর জন্য উপরে এই কাঠগুলো দেওয়া হয়েছে। অসহায় মানুষ, এই চরটা ভরাই অসহায় মানুষ। দর্শক, এইরকম খুপড়ির ভিতরে কিভাবে মানুষ বসবাস করে, সত্যি এই জিনিসগুলো খুবই হৃদয়কে ছুঁয়ে যায়, হৃদয়ের গভীর থেকে কষ্ট লাগে এই জিনিসগুলো দেখলে। একজন অসহায় বোনের আর্তনাদ শুনতে পেলেন। তো এরকম প্রত্যেকটা চরেই আমরা দেখতে পাই যে অসহায় দু একজন মানুষ রয়েছে, অনেক মানুষ রয়েছে। তো আমরা চাইলে এইসব মানুষের পাশে একটু দাঁড়াতে পারি, যার যতটুকু সামর্থ্য রয়েছে সে সেতটুকুই এরকম অসহায় মানুষের জন্য কিছু করার চেষ্টা করতে পারি। আপনার বাসা কোথায়?
আমার বাসায় গেল।
ওইটা না? তো কাকা, কেমন কাটতেছে এই দুর্গম চরের জীবন?
দুর্গম জীবন খুব ভালো না, আমার পরিস্থিতি খুব নিম্ন বর্তমান।
হ্যাঁ,
আমার এখানে কোনো কর্মজীবী নাই, কোনো কাজ কাম চলে না, না হয় কোনো কাজকর্মই নাই আমার।
মানে কোনো কাজকর্মই না আপনাদের এখানে। এক কথায় এখানকার মানুষ,
কামলা যদি দিমু, কামলাও চলে না দেশে পাইছেন, এই জন্য আমার পরিস্থিতি খুব খারাপ, বর্তমান খুব খারাপ।
মানে আপনাদের এখানে কাজ করার মতো কোনো কাজই নাই,
না, কোনো কাজই নাই আসলে।
তাহলে তো অনেক কষ্টে আছে।
হ্যাঁ, অনেক কষ্ট, আসলে কষ্ট। গপ্প করে লাভ নেই। আঙ্গরে আঙ্গরে আসলো আছে সয় সম্পত্তি যা আসলে দুকা সব ভেঙে চলে গেছে নদীতে। আইসা যে বালু সারে ঘর তুলে না রয়েছে, এই আমার পরিস্থিতি।
দর্শক, কাকার মুখে শুনতে পেলেন যে এটা এমন একটি দুর্গম চর এবং এরকম একটি অসহায় বঞ্চিত একটি এলাকা যেখানে মানুষ কাজ করবে কিন্তু কাজের জন্য কোনো কর্ম নেই।
বন্ধুরা, আজকের মতো এই দুর্গম জনপদ থেকে বিদায় নিতে হচ্ছে। আমার এই ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।